হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Chief practitioners in the Age of Transition, দেখো এই যে এজটা, the age of transition, এই সময় কোন কোন রাইটাররা এই সময় আর কি তাদের আবির্ভাব হয়, তাদের নিজেদের হচ্ছে কন্ট্রিবিউশন রেখে যায়, সেগুলোই আজকের ক্লাসে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, Chief practitioners in the Age of the Transition, ঠিক আছে? আমি একটু কালিটা চেঞ্জ করে নিই। দেখো কি বলেছে, the age of transition in English literature was the period between the classical age and romantic age. তোমাদের এর আগের দিন যখন আমি এটার আউটলাইনটা পড়িয়েছিলাম, তোমাদের বলেছিলাম আমি যে এই যে এজটা, ট্রানজিশন এজটা, এটা কিন্তু ক্লাসিক্যাল এজ এবং রোমান্টিক এজের যে মানে মিডল এজটা, মধ্যবর্তী যে এজটা সেটা, ঠিক আছে? It mainly cover the middle to late eighteen century. এটা হচ্ছে মানে কোন সময়? এটা হচ্ছে এইটিন সেঞ্চুরির মিডল থেকে লেট এইটিন সেঞ্চুরি পর্যন্ত কিন্তু এই এজটা চলেছিল, ঠিক আছে? During this time, writers slowly moved from the style of reason and order to emotion and imagination. দেখো ক্লাসিক্যাল এজে রাইটাররা কিন্তু রিজন, তারপর অর্ডার, এই সমস্ত এই সব স্টাইলে লিখতো। এবার যখন হচ্ছে এই ট্রানজিশন এজে আস্তে আস্তে কিন্তু ওদের লেখা ধরনটা হচ্ছে শিফট করে, লেখাটা রিজন, অর্ডার এই সমস্ত কিছু থেকে লেখাটা আস্তে আস্তে ইমোশন এবং ইমাজিনেশনের উপরে কিন্তু শিফট হয়ে যায়, ঠিক আছে? মানে রিজন থেকে ইমোশন, অর্ডার থেকে ইমাজিনেশন, এইভাবে আস্তে আস্তে মানে ক্লাসিক্যাল এজ থেকে রোমান্টিক এজে যে যাচ্ছে, তার প্রথম কিন্তু ধাপ এটাই ছিল যে লেখার স্টাইলটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়। Many important authors played a key role in this in this change. তো এই যে পরিবর্তনটা, এই যে ক্লাসিক্যাল যে আইডিওলজি, সে সেখান থেকে পুরোপুরি রোম্যান্টিক আইডিয়ালসের মধ্যে যে প্রবেশ করা, এবং এর ফলে মানে ক্যারেক্টার বলো, প্লট বলো, স্টাইল বলো, ল্যাঙ্গুয়েজ বলো, এক্সপ্রেশন বলো, সমস্তটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছিল, ঠিক আছে? তো কোন কোন রাইটাররা এই সময় আমরা রাইটারদের কন্ট্রিবিউশন দেবো? ফার্স্ট হচ্ছে স্যামুয়েল জনসন, ঠিক আছে? নামগুলো মনে রাখবে। Samuel Johnson was one of the most important writers in this period, বা of this period. He was a poet, essayist, critic and dictionary maker. দেখো স্যামুয়েল জনসন কিন্তু একজন ডিকশনারি মেকার। তার কন্ট্রিবিউশনটা যখন আমরা পার্টিকুলারলি ভাবে পড়বো ইন্ডিভিজুয়ালি, তখন কিন্তু আমরা এই পয়েন্টগুলো পড়বো। তিনি কিন্তু পোয়েট ছিলেন এবং তিনি এসেইস্টও ছিলেন, তিনি এসেও লিখতেন এবং তিনি কিন্তু ক্রিটিক এবং সে সাথে তিনি ডিকশনারিও তিনি কিন্তু লেখেন, ঠিক আছে?
His dictionary of the English language was a great achievement. তো তার লেখা ইংলিশ ভাষাতে, মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেখা তার যে ডিকশনারি, সেটা কিন্তু তার একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারো। His essays in The Rambler, The Leader, এগুলো হচ্ছে কিন্তু তার লেখা এসে। এগুলোর মধ্যে কোন কোন বিষয় বলা আছে দেখো, লাইফ নিয়ে বলা আছে, মোরালিটি নিয়ে বলা আছে, সোসাইটি নিয়ে বলা আছে। মানে তিনি একজন পোয়েট প্লাস তিনি একজন কিন্তু এসেইস্ট। তো তার এসেগুলোর মধ্যে কিন্তু জীবন, মোরালিটি এবং সোসাইটি নিয়ে কিন্তু লেখা আছে। Though he followed classical rules, he also cared about human emotion. তিনি কিন্তু ক্লাসিক্যাল যে সাহিত্য ছিল, ক্লাসিক্যাল যে স্টাইল, সেগুলোকে ফলো করতো এবং এর পাশাপাশি তিনি কিন্তু হিউম্যান ইমোশনের প্রতিও তিনি জোর দেন। আর এই হিউম্যান ইমোশনটা কিন্তু রোম্যান্টিক আইডিওলজি ছিল, রোম্যান্টিক রোম্যান্টিজমের মধ্যে কিন্তু পড়ে। কাজেই তিনি ক্লাসিক্যাল এবং রোম্যান্টিসিজম, ক্লাসিসিজম, রোম্যান্টিসিজম, তিনি কিন্তু দুটোকে ব্লেন্ডিং করে লিখতেন, ঠিক আছে। Samuel Richardson was a pioneer of the English novel. তাকে ইংলিশ নোভেলের স্রষ্টা বলে। তিনি ইংলিশ নোভেলকে তিনি প্রথম শুরু করেছিলেন। He wrote epistolary. Epistolary মানে কি বলতো? A form of letter. Epistle কথাটার মানে হচ্ছে লেটার। তিনি এপিস্টোলারি নোভেল লিখতো, মানে তিনি নোভেল লিখতো সেটা হচ্ছে লেটার বা চিঠির আকারে, ঠিক আছে। যেরকম মনে করো পামেলা, পামেলা আর ক্ল্যারিসা তার দুটো বিখ্যাত এপিস্টোলারি নোভেল, ঠিক আছে। His stories showed the inner feeling of his characters, especially women, and focused on moral struggle and emotion. এবার দেখো এই যে নোভেলগুলো, এগুলো সব যে চিঠির আকারে লেখা হতো, এই যে পামেলা বলো, ক্ল্যারিসা বলো, এগুলো সব চিঠির আকারে লেখা নোভেল। এবং এই নোভেলগুলো থ্রুতে কিন্তু নোভেলগুলোর মানে নোভেলগুলোতে কোন বিষয় লেখা হয়, নোভেলের যে ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টারদের ইনার ফিলিং কিন্তু সেই লেখার মধ্যে ফুটে ওঠে। বিশেষ করে মহিলা মানে ওমেনদের যে নিজস্ব ভাবনা চিন্তা, তাদের স্ট্রাগল, তাদের ইমোশন সম্পর্কে কিন্তু হচ্ছে মানে বিশেষ করে তার উপরে জোর দিয়ে এই চিঠির মতো টাইপের যে নোভেল এগুলো লেখা হতো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো হেনরি ফিল্ডিং। হেনরি ফিল্ডিং আরো একজন হচ্ছে এই সময়কার নোভেলিস্ট ছিলেন, great novelist. Wrote lively and humorous novels like Tom Jones. Henry Fielding এর লেখা টম জোন্স নোভেলটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা যথেষ্ট হিউমারাস ওয়েতে তিনি লিখেছেন, ঠিক আছে। He believed in realism and strong story telling. তিনি কিন্তু রিয়ালিজম, দেখো নোভেল কিন্তু অনেকটা রিয়ালিস্টিক বিষয়ের উপর লেখা হয়ে থাকে, তো তিনি রিয়ালিজমের পাশাপাশি তিনি কিন্তু স্টোরি টেলিং দুটোর উপরেই তিনি ফোকাস করতেন। আচ্ছা, he also use satire to show the problem of society. তিনি যেহেতু হিউমারাস ওয়েতে লিখতেন, তিনি কিন্তু স্যাট্রিক্যাল টোনেও লিখতেন এবং তিনি এই স্যাটায়ারটাকে ইউজ করতেন কি করতে বলতো, সোসাইটির যে প্রবলেমগুলো, আমাদের সমাজের যে কমতিগুলো রয়েছে, সমাজে যে হচ্ছে যে ঘাটতিগুলো বা সমাজে যেই হচ্ছে মানে সমাজকে তিনি ক্রিটিসাইজ করে কিন্তু লিখতেন, ঠিক আছে? আচ্ছা, ফ্রান্সিস বার্নে, ফ্রান্সিস বার্নে ইনি একজন ওমেন নোভেলিস্ট, ভীষণ ইম্পর্টেন্ট। এই এরাতে তিনি কিন্তু একজন হচ্ছে ফেমাস আর কি নোভেলিস্ট ছিলেন যিনি কিনা ওমেন, ঠিক আছে? আচ্ছা, Her novel such as Evelina, তার লেখা এভেলিনা বলে একটা নোভেল আছে যেখানে আমরা একটা ডিটেল পিকচার পাই কিসের ওপরে, social life and women's experience, মানে সামাজিক জীবন এবং মহিলাদের এক্সপেকটেশনের ওপরে তিনি কিন্তু এই নোভেলটা লিখেছিলেন, একটা ডিটেলে তিনি লিখেছিলেন। Her works influence later writers like Jane Austen. এবার এই সময় তিনি একমাত্র মহিলা নোভেলিস্ট এবং তিনি হচ্ছে মহিলাদের ভাবনা চিন্তা, মহিলাদের এক্সপিরিয়েন্স, এই সমস্ত কিছু নিয়ে তিনি কিন্তু লিখেছেন, ঠিক আছে? তার লেখা বিখ্যাত নোভেল হচ্ছে এভেলিনা। আচ্ছা, এডমান্ড বার্ক, তিনিও একজন ফেমাস থিঙ্কার এবং রাইটার ছিলেন। তার বিখ্যাত বই যেটা হচ্ছে আ ফিলসফিক্যাল ইনকোয়ারি, ঠিক আছে? তার বই ছিল হচ্ছে his book A Philosophical Inquiry into the Origin of Our Ideas of the Sublime and Beautiful helped prepare the way for Romantic ideas. তার যে লেখা বইটা আছে, তার লেখা বই কি করেছে, তার লেখা বই হচ্ছে এই যে রোম্যান্টিক আইডিয়া, মানে এতদিন সব ক্লাসিক্যাল আইডিয়াসের ওপরে লিখতো, তো এই যে রোম্যান্টিক আইডিয়ার একটা সূত্রপাত, একটা প্রিপারেশন কিন্তু এই সময় থেকে শুরু হয়। মানে কিভাবে রোম্যান্টিক স্টোরি বা রোম্যান্টিক হচ্ছে মানে রোম্যান্টিক যে থিমগুলো রয়েছে, যেরকম তোমার হচ্ছে ইমাজিনেশন, তারপর হচ্ছে পার্সোনাল এক্সপিরিয়েন্স, ঠিক আছে, নেচার, এই সমস্ত কিছু যে রোম্যান্টিক আইডিয়ালস এর মধ্যে পড়ে, তো সেগুলোকে মানে সেগুলোর উপরে ফোকাস করতে কিন্তু হেল্প করে, ঠিক আছে? He also wrote about politics, তিনি পলিটিক্স নিয়েও লিখতো এবং সোসাইটি নিয়েও কিন্তু লিখেছে, যথেষ্ট পাওয়ারফুল এবং ইমোশনাল ওয়েতে তিনি কিন্তু লিখেছেন। আদার্স আরও কয়েকজনের নাম আমি এখানে বলবো, তারা হচ্ছে অলিভার গোল্ডস্মিথ রয়েছে, তার লেখা বিখ্যাত দেখো লেখা এখানে রয়েছে। এছাড়া হচ্ছে থমাস গ্রে, তার লেখা Elegy Written in a Country Churchyard. তারপর হচ্ছে এরা সবাই মিলে, মানে এখানে নাম দুটো বললাম, অলিভার গোল্ডস্মিথের নাম বললাম, থমাস গ্রের নাম বললাম, এরা সবাই মিলে কিন্তু কি করেছে, এরা সবাই মিলে এই যে ক্লাসিক্যাল এবং রোম্যান্টিক এরা, ক্লাসিক্যাল এরা এবং রোম্যান্টিক এরার মধ্যে একটা ব্রিজ তৈরি করেছে। এই ব্রিজটাই হচ্ছে ট্রানজিশন এরা বলা হয়, ঠিক আছে? এই যে এজটা আমরা পড়ছি, এই এজটা ট্রানজিশন এজ, যেটা ক্লাসিক্যাল এজ আর রোম্যান্টিক এজের মধ্যে একটা সেতু বা ব্রিজ তৈরি করেছে। আর এই সমস্ত এটা যাদের নাম আমি বললাম, এখান থেকে শুরু করে দেখো হচ্ছে স্যামুয়েল জনসন থেকে শুরু করে স্যামুয়েল রিচার্ডসন আছে, তারপর হচ্ছে হেনরি ফিল্ডিং থেকে শুরু করে ফ্রান্সিস বার্নে, এডমান্ড বার্ক আছে, থমাস গ্রে আছে, অলিভার গোল্ডস্মিথ, এরা প্রত্যেকেই কিন্তু এই যে ক্লাসিক্যাল থেকে রোম্যান্টিক যে জার্নিটা, ক্লাসিক্যাল এরা থেকে রোম্যান্টিক এরা জার্নিটা তারা কিন্তু শুরু করেছিল, এদের হাত ধরেই প্রথম শুরু হয়েছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চায় তারা কোনটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.